হুগলির চকবাজারে ভগ্নগড় ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হলো বিজয়া সম্মেলনী অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, টাউন সভাপতি শ্যামপ্রসাদ মুখার্জি, ক্লাব সভাপতি সম্পাদক সহ ক্লাবের অন্যান্য সদস্যরা। মঞ্চে ক্লাবের সভাপতি সম্পাদক সহ সদস্যদের বরণ করা হয়। পরে মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান আবৃত্তি পরিবেশিত হয়। অনুষ্ঠান প্রসঙ্গে জানান ক্লাব সম্পাদক। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
খালি পেট का इलाज।
আছো হৃদয় জুড়ে। মা মন্দিরেতেও দেখি মোরা সেই মায়েরই মুখ। মাঝে দিকে থাড়া কোথায় মা তুমি আছো হৃদয় জুড়ে। মা অম্বি আছো হৃদয়।
আজ আমাদের প্রথম বিজয়া সম্মেলনী চকবাজার ভগ্নগড় ক্লাবের মাধ্যমে আমরা করেছি। আমরা সত্যিভাবে খুব আনন্দিত পাবলিকের এত জনসমর্থন পাওয়ার জন্য আমরা সত্যি আনন্দিত। আমরা আজকে এর মধ্যে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী তথা সপ্তগ্রাম বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাননীয় শ্রী তপন দাশগুপ্ত উপস্থিত হবেন। শ্যামাপ্রসাদ মুখার্জি মহাশয় তার আসার কথা আছে, একটু পরেই উনি আসবেন এবং আমাদের বিভিন্ন শিল্পীরা তাদের নৃত্য এবং গান পরিবেশন করেছেন এবং করবে এবং অর্কেস্ট্রা টিম জি বাংলা খ্যাত শিল্পীরাও একটু পরে আমাদের গান পরিবেশন করবে। আমরা খুবই আনন্দিত যে এত দর্শক সমারোহ হওয়ার জন্য সত্যি তারা উপভোগ করছেন এই বিজয় সম্মেলনে।